আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অনেক আশা নিয়ে একটি পেজ ক্রিয়েট করেন এবং সেই পেজ থেকে যদি কোনো সময় টাকা ইনকাম না করতে পারেন এবং সেই পেজটি যদি কোনো সময় মনিটাইজ না হয়, তখন আপনার কেমন লাগবে? এবং সেটির প্রধান কারণ হচ্ছে পেজে কোনো স্ট্রাইক, কোনো কপিরাইট থাকা। আপনার পেজে যদি কোনো সময় কোনো স্ট্রাইক বা কোনো কপিরাইট আসে, তাহলে কিন্তু আপনি কোনো সময় মনিটাইজ পাবেন না। এবং সেটি দেখবেন কিভাবে যে আপনার পেজে কোনো স্ট্রাইক রয়েছে কিনা, সেটি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এখানে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর your alerts, আপনি এখানে একটি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো ভায়োলেশন নেই, কোনো স্ট্রাইক নেই। সো এই পেজটি যদি আমি সামনে এগিয়ে নিয়ে যাই, এই পেজে যদি আমি অসংখ্য ভিডিও আপলোড দিই, এখান থেকে কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট সফলতা অর্জন করতে পারবো, কারণ আমাদের এই পেজে কোনো স্ট্রাইক, কোনো ভায়োলেশন নেই। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।